ভারতবর্ষে মুসলমান শাসন ছিল প্রায় 650 বছর, যা ইতিহাস বই লুকিয়ে রাখে। সেই সত্য জানার সাহস আছে কি আপনার? আমরা জানি তাজমহল কারা বানিয়েছে, কিন্তু জানি কি এই উপমহাদেশের অর্থনীতি, বিজ্ঞান, স্বাধীনতা সংগ্রাম এসব গড়ার নায়ক কারা ছিল? এবার আমরা বলবো চাপা পড়ে যাওয়া ইতিহাসের কথা, একটি গল্প যা শুনলে আপনি নতুন চোখে দেখবেন ভারতবর্ষের ইতিহাসকে। আজকের পাঠ্য বইগুলোতে মুসলমানদের অবদান নেই বললেই চলে। সরকারপন্থী ইতিহাসবিদেরা ইতিহাসকে বিকৃত করে বলেছেন যেন এদেশের গড়ে ওঠার পেছনে মুসলমানদের কোনোই অবদান নেই। অথচ সত্য হলো এই ভূমির ভাষা, স্থাপত্য ও সংস্কৃতি ও স্বাধীনতা সংগ্রামের শিকড়ে মুসলমানদের রক্ত মিশে আছে। আমরা ইতিহাস জানলে নিজের পরিচয় জানতে পারবো, আর নিজের পরিচয় জানলে কেউ আমাদের মুছে ফেলতে পারবে না। আসুন সত্য ইতিহাস ছড়িয়ে দেই। এইরকম ভিডিও আপনার ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি গালিব, আপনাদের চ্যানেল এন্টারটেইনমেন্ট অফ ইসলামে স্বাগতম, যেখানে ইতিহাসের কথা বলে। 712 খ্রিস্টাব্দ, সিন্ধু নদীর তীরে ধুলো উঠছে। মাত্র 17 বছরের যুবক আরবের Umayya খলিফার নির্দেশে তিনি অভিযান চালালেন বর্তমান পাকিস্তানের সিন্ধু অঞ্চলে।
Muhammad bin Qasim.
তৎকালীন সিন্ধু শাসক ছিল দাহির, এক অত্যাচারী রাজা। তার শাসনে সাধারণ জনগণ, বিশেষ করে বৌদ্ধ ও নিম্নবর্ণের হিন্দুরা চরম নির্যাতনের শিকার ছিল। মোহাম্মদ বিন কাসিম কেবল সৈন্য নিয়ে আসেননি, নিয়ে এসেছিলেন ন্যায় বিচার ও সাম্যের বার্তা। মাত্র কয়েক মাসের অভিযানে দাহির পরাজিত হয়, সিন্ধু ও মুলতান বিজিত হয়। কিন্তু বিজয় মানেই লুণ্ঠন নয়। মোহাম্মদ বিন কাসিম স্থানীয় জনগণের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করেন, হিন্দু ও বৌদ্ধদের উপাসনালয় অক্ষত রাখেন, কর কাঠামো সহজ করেন, এমনকি অনেক হিন্দু নেতাকে প্রশাসনিক পদেও বসান। ইসলামের সাম্য, ন্যায় আর জ্ঞানের দিগন্ত তখন ভারতবর্ষের পশ্চিম দ্বারে প্রবেশ করে। এটা ছিল মুসলিম সভ্যতার প্রথম পদচারণা, যা পরবর্তীতে হাজার বছর ভারতবর্ষের ইতিহাস গড়তে ভূমিকা রেখেছে। এ ছিল শুধু একটি জয় নয়, এক নতুন সভ্যতার সূচনা। শুরু হলো এক নতুন অধ্যায়। এই নতুন অধ্যায়ের সূচনা হওয়ার পর 650 বছর পর্যন্ত শাসন করে গিয়েছে মুসলমানরা এই ভারতীয় উপমহাদেশ। দিল্লি সালতানাত থেকে মুঘল সাম্রাজ্য পর্যন্ত তারা গড়েছে দ্যুতিময় স্থাপত্য, উন্নত প্রশাসন, সাহিত্য, সঙ্গীত ও কৃষির নতুন দিগন্ত। আর এত সময়ের ভিতরে তারা যদি চাইতো হিন্দুদের নির্মূল করতে, তাহলে কি আসলেই তারা পারত? অবশ্যই পারত, কিন্তু করেনি। বরং শতাব্দীর পর শতাব্দী ধর্মীয় সহাবস্থানের দৃষ্টান্ত স্থাপন করে গেছে। এটাই ইতিহাসের আসল কথা। শাসন মানেই সর্বনাশ নয়, সংস্কৃতি ও সম্প্রীতির মেলবন্ধন। এখন আমি আপনাদেরকে শোনাবো মুসলমানরা ভারতবর্ষে এই 650 বছরে কি কি কৃতিত্ব স্থাপন করেছে, আর এই প্রত্যেকটি কৃতিত্বের সংক্ষিপ্ত একটি বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। স্থাপত্য ও স্থাপনা।
তাজমহল আগ্রা, মুঘল সম্রাট শাহজাহানের তৈরি বিশ্বখ্যাত সৌধ, প্রেম ও শিল্পকলার প্রতীক। সাদা মার্বেলের অনন্য স্থাপত্য শৈলী ও ইসলামিক ক্যালিগ্রাফি সমৃদ্ধ। লালকেল্লা দিল্লি, সম্রাট শাহজাহানের নির্মিত মুঘল সাম্রাজ্যের শক্তি ও গৌরবের প্রতীক। লাল বেলে পাথরের বিশাল দুর্গ, বর্তমানে ভারতের স্বাধীনতা দিবস উদযাপন স্থল। kutub Minar দিল্লি, কুতুবুদ্দিন আইবেকের সূচনা, দিল্লির মুসলিম শাসনের সূচনা স্মারক। ইট ও পাথরের বিশাল মিনার, কুরআনিক আয়াত খচিত। jame masjid delhi, শাহজাহানের তৈরি ভারতের অন্যতম বৃহত্তম মসজিদ। লাল পাথর ও সাদা মার্বেলের মিশ্র স্থাপত্য শৈলী। গোলকোন্ডা দুর্গ হায়দ্রাবাদ, কুতুবশাহী সুলতানের নির্মিত প্রাচীন হীরক বাণিজ্যের কেন্দ্র। দুর্ভেদ্য দুর্গ, আকর্ষণীয় ধ্বনি প্রতিধ্বনির প্রযুক্তি।
क्लैप से बात होती।
চার মিনার হায়দ্রাবাদ, মোহাম্মদ কুলি কুতুব শাহ নির্মিত শহরের প্রতীক। ইসলামী গম্বুজ ও মিনারের অনন্য মিশ্রণ। জ্ঞান বিজ্ঞান ও শিক্ষা প্রতিষ্ঠান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, উত্তরপ্রদেশ। স্যার সৈয়দ আহমেদের প্রতিষ্ঠা আধুনিক শিক্ষার পথিকৃৎ, ইসলামিক ও পাশ্চাত্য শিক্ষার সমন্বয়। দারুল উলুম দেওবন্দ, উত্তরপ্রদেশ, 1866 সালে প্রতিষ্ঠিত, উপমহাদেশের অন্যতম বৃহৎ ইসলামিক বিদ্যাপীঠ। হাদিস, ফিকহ, আরবি সাহিত্যের বিশেষ অবদান। মাদ্রাসা ই আলী লখনৌ, শিয়া মুসলমানদের উচ্চ শিক্ষা কেন্দ্র, ইসলামিক দর্শন ও ইতিহাস চর্চার স্থান। চিকিৎসা ও বিজ্ঞান, ইবনে সিনা আল বেরুনি পাণ্ডুলিপি অনুবাদ কেন্দ্র দিল্লি। মুসলমান শাসকরা আরবি, পার্সি চিকিৎসা গ্রন্থ অনুবাদ ও শিক্ষার ব্যবস্থা করেন। তিব্বি ইউনানি ভারতে জনপ্রিয় হয়। মুঘল গার্ডেন কাশ্মীর, মুঘল শাসকরা পারস্য স্টাইলে বাগান পরিকল্পনা নিয়ে আসেন। পানি, ঔষধি গাছ, প্রকৃত ও চিকিৎসা বিজ্ঞানযুক্ত বাগান রীতি। সাহিত্য ও সংস্কৃতি, উর্দু ভাষার উন্নয়ন দিল্লি, লখনৌ। মুসলমান শাসকদের পৃষ্ঠপোষকতায় ফার্সি হিন্দি মিশ্রণের উর্দু বিকাশ। কাব্য, সাহিত্য, সাংবাদিকতা ও নাট্যকলার প্রসার। নজির আকবরাবাদী ও গালিবের সাহিত্য কেন্দ্র দিল্লি। মুসলিম কবিদের মাধ্যমে আধুনিক সাহিত্যের সূচনা। মানবিকতা, প্রেম ও আধ্যাত্মিকতায় সমৃদ্ধ কাব্যধারা। ধর্ম ও আধ্যাত্মিক কেন্দ্র নিজামুদ্দিন আউলিয়ার দরগা দিল্লি, প্রসিদ্ধ সুফি সাধকের কেন্দ্র। ইসলামের আধ্যাত্মিকতা ও মানবতা প্রচার কেন্দ্র। খাজা মঈনুদ্দিন চিশতির দরগা আজমির, ভারতবর্ষের চিশতিয়া তরিকার প্রধান কেন্দ্র। হিন্দু মুসলিম সম্প্রীতির এক প্রতীক। এভাবেই মুসলমানদের হাতে শিক্ষা, চিকিৎসা, স্থাপত্য ও আধ্যাত্মিকতাও সমৃদ্ধ হয়েছে। ভারতবর্ষের মাটি শুধু যুদ্ধ আর স্থাপত্য দেখেনি, দেখেছে অর্থনীতি আর কৃষিরও অভাবনীয় উন্নয়ন। আর এই উন্নয়নের পেছনে ছিল মুসলিম শাসকদের যুগান্তকারী অবদান। আর এই অবদানের ভিতরে ছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড।
শেরশাহ সুরির সময় নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যা চট্টগ্রাম থেকে কাবুল পর্যন্ত বিস্তৃত। এই মহাসড়ক কেবল পথ ছিল না, ছিল ভারতবর্ষের অর্থনৈতিক শিরা। ব্যবসায়ী, শিক্ষার্থী, পর্যটক সবাই এই পথ দিয়ে চলাচল করত। সাথে বসানো হয়েছিল সরাইখানা ও পানশালা, বিশ্রামের জায়গা যেখানে পথচারীরা খাবার, পানি ও নিরাপত্তা পেত। এটি ছিল উপমহাদেশের প্রথম সুশৃঙ্খল হাইওয়ে সিস্টেম। জামে মসজিদ ও নগর অর্থনীতি। মুসলিম শাসকরা নগর জীবনকে উন্নত করেন। দিল্লির জামে মসজিদ শুধু ইবাদতের স্থান ছিল না, এটি ছিল সামাজিক ও ব্যবসায়িক মিলন কেন্দ্র। আশেপাশে গড়ে ওঠে বাজার, কারিগর পল্লী ও বাণিজ্য কেন্দ্র। শহরগুলো পরিকল্পিতভাবে প্রসারিত হয়, পানি সরবরাহ ও নিকাশি ব্যবস্থার উন্নয়ন হয়। মসলিন ও সিল্ক শিল্প। বাংলার মসলিন আর সিল্ক শিল্প তখন বিশ্ববাজারে সাড়া ফেলে। মুঘল শাসকরা বস্ত্রশিল্পে কর সুবিধা, কারিগরদের পৃষ্ঠপোষকতা দেন। সোনারগাঁও, মুর্শিদাবাদ, মালদা থেকে উৎপন্ন সূক্ষ্ম মসলিন ও রেশম ইউরোপ, আরব ও মধ্য এশিয়ায় রপ্তানি হয়। কৃষি উন্নয়ন। মুসলমান শাসকরা কৃষিতে নয়া প্রযুক্তি ও সংস্কৃতি আনেন। পারস্য থেকে কারেত্তাহ নহর নামক উন্নত সেচ ব্যবস্থা নিয়ে আসেন। নতুন ধান, তুলা, আখ, ফল ও সবজির জাত আনা হয়। খাজা খানাহ নামে কৃষি ঋণ প্রদান ব্যবস্থা চালু হয়, যাতে কৃষকেরা সহজেই চাষ করতে পারে। শেরশাহের সময় কৃষক ও জমির রেকর্ড বা পট্টা প্রথা চালু হয়, যাতে ভূমি ও কর নির্ধারণ স্বচ্ছ হয়। বাণিজ্য নীতি ও মুদ্রা ব্যবস্থা। শেরশাহ সুরির সময় প্রথম একক রূপার মুদ্রা রুপি প্রচলিত হয়। সেখান থেকেই ভারতের রুপি, যা আজও ভারতে প্রচলিত। মুঘলরা স্থাপন করেন বন্দর ও শহর সুরাট, মুম্বাই, হুগলি ইত্যাদি স্থানে, যেখান থেকে আরব, ইউরোপ ও চীন পর্যন্ত বাণিজ্য চলত। সংক্ষেপে বলা যায়, মুসলিম শাসকেরা পথ বানিয়েছে, শহর বানিয়েছে, কৃষিকে উন্নয়ন করেছে, আর এই সব কিছুর মধ্য দিয়ে ভারতবর্ষকে বিশ্বের বুকে একটি সমৃদ্ধ অর্থনৈতিক শক্তিতে পরিণত করেছিলেন। আজকের অনেক কিছুই তাদের সেই উত্তরাধিকার। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস মানেই শুধু এক জাতির সংগ্রাম নয়, এটা ছিল হিন্দু মুসলমান একত্রে লড়াইয়ের কাহিনী। আর এই লড়াইয়ে মুসলমানদের অবদান অবিস্মরণীয়। 1857 সাল সীপাহি বিদ্রোহ, প্রথম স্বাধীনতা যুদ্ধ। সর্বপ্রথম 1857 সালে হিন্দু মুসলমান একত্রে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র ধরল। বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহীরা ভারতবর্ষের সম্রাট ঘোষণা করল। দিল্লি, লখনৌ, কানপুর, ঝাঁসি সর্বত্র মুসলিম ও হিন্দু ও শিখ একত্রে লড়াই করল। মুসলিম সেনানায়করা ছিলেন নেতৃত্বে, যেমন বেগম হজরত মহল লখনৌ ও মৌলভী আহমদুল্লাহ ফৈজাবাদ।
খিলাফত আন্দোলন 1919 থেকে 1924। প্রথম বিশ্বযুদ্ধের পর মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আবার জেগে উঠল। খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন মাওলানা মোহাম্মদ আলী ও শওকত আলী। এই আন্দোলনের মাধ্যমে মুসলমানরা ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনের মূল স্রোতে চলে আসে। হিন্দু মুসলিম ঐক্য ও অসহযোগ আন্দোলন। গান্ধীজির অসহযোগ আন্দোলনে মুসলমানরা ব্যাপকভাবে অংশ নেয়। খিলাফত ও অসহযোগ দুই আন্দোলনে যুগপৎ পরিচালনায় সাম্প্রদায়িক ঐক্যের অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়। মুসলিম নেতৃত্বের অবদান। মাওলানা আবুল কালাম আজাদ কংগ্রেসের সভাপতি হয়ে স্বাধীনতা আন্দোলনে প্রথম সারিতে থাকেন। সৈয়দ আহমদ খান, সৈয়দ আমির আলী মুসলিম শিক্ষার প্রসার ঘটিয়ে রাজনৈতিক সচেতনতা বাড়ান। তিতুমির বসিরহাট, সায়েদুল্লাহ সিলেট, মীর নিসার আলী ফয়জি আন্দোলন, কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন। স্বাধীনতা সংগ্রামের প্রতিটি ধাপে মুসলমানরা কেবল অংশগ্রহণ করেনি, নেতৃত্বও দিয়েছে। আজ ইতিহাস যতই আড়াল করা হোক, সত্য এই যে ভারতের স্বাধীনতা একক কারোর নয়, মুসলমানদের সম্মিলিত ত্যাগের ফল। ভারতবর্ষের মাটি সাক্ষী। এই ভূমিকে গড়তে, সাজাতে আর রক্ষা করতে মুসলমানরা শুধু তলোয়ার হাতে নেয়নি, তারা হাতে তুলেছে কলম, কৃষির ফাল আর ইট পাথরও। তারা বানিয়েছে শহর, তৈরি করেছে রাস্তা, সাজিয়েছে বন্দর, গড়েছে মসজিদ মাদ্রাসা, ছড়িয়ে দিয়েছে জ্ঞান বিজ্ঞান। স্বাধীনতার ডাক এলে আবার তারাই সবার আগে জেগে উঠেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আজ ইতিহাসকে যখন মুছে ফেলার চেষ্টা হয়, তখন এই কথাগুলো আমাদের স্মরণ রাখতে হবে। যে মাটি আমাদের, সে মাটির গায়ে আমাদের ইতিহাসও চিরস্থায়ী। আমাদের অবদান কাগজে না থাকলেও মাটি, বাতাস আর মানুষের মনে চিরকাল বেঁচে থাকবে। এটাই মুসলমানদের সত্যিকারের উত্তরাধিকার, আর এটাকে আমরা কখনোই ভুলতে দেব না। Allah হাফেজ।